যেমন টিসিবিতে পাওয়া যায়, ঠিক তেমন আপনারা এটা পাবেন। কিন্তু সুবিধা টিসিবিতে টাকা দিতে হয়, আর টিসিবিতে টাকা দিতে হয়, টাকা দিয়ে নিতে হয়, এবং ওটা পুরুষ মানুষের নামেই আছে ম্যাক্সিমাম। কিন্তু এইটা হবে নারীদের, অর্থাৎ মেয়েদের নামে হবে, মহিলাদের নামে হবে। এবং এইটার মাল নিতে গেলে আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনাদেরকে কোনো টাকা পয়সা, এটা আপনার বিনামূল্যেই পাবেন। উপরন্তু যদি কোনো মাসে যদি সরকার যদি এটা দিতে ব্যর্থ হয়, মালটা যদি ব্যর্থ হয়, আপনাদের অ্যাকাউন্টে 2000 সর্বনিম্ন এবং সর্বোচ্চ 2500 টাকা পর্যন্ত জমা হবে আপনাদের অ্যাকাউন্টে। এটা অর্থ হচ্ছে যে আমাদের মা বোনদেরকে স্বাবলম্বী করার জন্য সরকারের তরফ থেকে এই টাকাটা বা এই কাজটা যেন উনি করতে পারেন। সুতরাং আপনারা সবাই যারা আছেন তারা বুঝবেন। হ্যাঁ, আজকে আমার হাতে আরেকটা কার্ড আছে, এটা হচ্ছে কৃষকের কার্ড। আপনারা যারা কৃষক ভাইরা আছেন আপনারা সবাই জানেন এটা কৃষকের কার্ড। আমরা সবাই আবাদ করি, সার লাগে আমাদের, লাগে না? কিন্তু আমরা সার যখন সারের জন্য যাই তখন দেখা যায় সার পাই কিন্তু বেশি দামে সার কিনতে হয়, বেশি দামে সার কিনতে হয়। সার না থাকলে আবাদ হইতো না। হ্যাঁ, সার না থাকলে আবাদ হতো না, কিন্তু আবাদ যে হয়েছে এটা প্রমাণ। রসুনের দাম কম, আলু মানুষও খায় না, গরুও খায় না। এখন জাতি নিজের জন্য চেষ্টা করে, আমি তাদের ভাগ্যের উন্নয়ন করি না। যদি আমরা না খাটি তাহলে আমাদের ভাগ্যের উন্নয়ন হবে না। আমরা খাটছি বলে, হ্যাঁ, খাটছি বলে আজকে আলু বেশি হয়েছে, সেই আলু আজকে আমরা দাম পাই নাই। রসুন বেশি হয়েছে, রসুনের দাম পাই নাই। আজকে ধান বেশি হয়েছে, দেখা যাচ্ছে ধানও আজকে ধানের বাজারে খুব খারাপ। হ্যাঁ, অর্থাৎ পাইকাররা ধান নিয়ে আসে, টাকা দেয় না, অনেকদিন পরে টাকা দেয়। এই সমস্ত সমস্যা থেকে বাঁচার জন্য আমাদের দল ক্ষমতায় গেলে তারা এই কার্ডের মাধ্যমে সার বিলি বন্টন করবে। অর্থাৎ সারের যে সমস্যাটা আছে এইটা বিলি বন্টন করবে, সারের যে প্রয়োজনীয়তা আছে এটার মাধ্যমে বিলি বন্টন হবে। অর্থাৎ এই কার্ডের মালটা না দেওয়া পর্যন্ত ডিলার এই মালটা বাইরে বিক্রি করতে পারবে না এবং সরকারি ন্যায্য মূল্যে আপনার সার পাবেন। সুতরাং আপনারা সবাই বুঝতে পারতেছেন যে আমরা কি ধরনের সিদ্ধান্ত নিলে হ্যাঁ জাতি উপকৃত হবে সেভাবে না আছে। আপনারা সবাই জানেন যে আমাদের মসজিদ আছে, আমাদের মন্দির আছে। এই মসজিদ যারা দেখাশোনা করে আমাদের ইমাম সাহেব, আমাদের মুয়াজ্জিমরা এবং আপনার মন্দিরের পুরোহিত এবং মন্দিরের সেবায়ত যারা থাকেন, তারা যারা দেখাশোনা করেন তারা সবাই মাসে মাসে ভাতা পাবেন। এই ভাতাটা কোনো কম বেশি হবে না। মসজিদে যারা দেখাশোনা করে তাদেরও যে ভাতা হবে, মন্দির যারা দেখাশোনা করে তাদেরও সেই ভাতা হবে। সুতরাং আমরা মনে করি, এবং তাই নয়, আপনার মন্দির এবং মসজিদের যারা দেখাশোনা করে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে, উন্নত মানের ট্রেনিং দেওয়ার মধ্যে দিয়ে তাদের মানটাকে উন্নত করা হবে। আর আমরা সাধারণত মসজিদের ইমাম মুয়াজ্জিমদের মূল্য দিতে চাই না, গরিব ঘরের ছেলেপেলেরা ইমামতি করে তাদেরকে সম্মান করতে চাই না। আমাদের ট্রেনিং দেওয়ার মধ্যে দিয়ে তারা সমাজের বিভিন্ন স্তরে উপকৃত।